দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, আমি খুব শিগগিরই ঢাকায় ফিরছি।
শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের, চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা।
সেনাবাহিনী সমস্ত দলকে সমগুরুত্ব দিতে পারে, মোহাম্মদ ইউনূস এটা বুঝতে পারছেন এবং এটা বুঝতে পারছেন বলেই দেখুন জেনারেল ওয়াকারের সেই ঐতিহাসিক
দেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দর হামলা এড়াতে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে দশটি বিশেষ নির্দেশনা। বেবিচকের সদস্য এয়ার কমডোর
আতঙ্কে আছেন বিমানবন্দরের যাত্রীরা।
দেশ জুড়ে সতর্কতা, শেখ হাসিনার সম্ভাব্য ফেরা ঘিরে নড়েচড়ে উঠেছে গোটা প্রশাসন। সেনা সদর থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্ত চলছে নজিরবিহীন সতর্কতা। সবাই জানতে চাইছে দেশে ফিরছে কি শেখ হাসিনা, ঠিক কি ঘটছে পর্দার আড়ালে জানুন এই রিপোর্টে। পুরোটা না দেখে স্ক্রল করবেন না। বাংলাদেশের প্রধান বিমানবন্দরগুলোতে আজ সকাল থেকেই জোরদার নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। সূত্র অনুযায়ী প্রশাসনের উচ্চ পর্যায়ে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা ও নির্দেশনা। যাত্রীদের তল্লাশি থেকে শুরু করে প্রবেশ পথে পুলিশের উপস্থিতি সবকিছুতেই নতুন মাত্রা যোগ হয়েছে। তবে সরকারি বা সামরিক কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন সময় দেশের রাজনৈতিক অঙ্গনে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। অন্যদিকে সাধারণ জনগণ সমর্থকরা সামাজিক মাধ্যমে নানা প্রশ্ন তুলছেন, শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরছেন, নাকি এটি কেবল প্রশাসনিক মহড়ার অংশ? বিমানবন্দরের নিরাপত্তা জোরদারের পাশাপাশি রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনগুলোতেও নজরদারি বাড়ানো হয়েছে। বিভিন্ন গোয়েন্দা সূত্র বলছে, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, তবে নির্দেশনা দেওয়া হয়েছে সতর্ক থাকতে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের রাজনৈতিক পরিবেশ যেভাবে উত্তপ্ত হচ্ছে তাতে যে কোনো মুহূর্তে বড় কোনো ঘোষণা আসতে পারে। দেশ জুড়ে এখন প্রশ্ন একটাই, শেখ হাসিনা কি সত্যি ফিরছেন, নাকি প্রশাসন কোনো গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছে? সবশেষ আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন, কারণ আগামী কয়েক ঘন্টা হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা।